গিয়ার লেবারটা অনেক হার্ড হয়ে গেছিলো, টাস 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 করে আওয়াজও করছে অনেকবার। তো যখন ক্লাচটা ধরবেন তখন হচ্ছে আপনার গিয়ারটা ফ্রি হয়ে যাবে, গিয়ার লিভারটা ফ্রি হয়ে যাবে, তখন আপনি গিয়ার আপ কিংবা গিয়ার ডাউন করতে পারবেন। আর যখন ক্লাচটা ছাড়া থাকবে তখন কিন্তু আপনার যে বাইকটার যেই
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন আমি ভিডিও করতেছি, আমি একটু বেলি রোডে গিয়েছিলাম, সকালবেলা বেরোইছি। এখন যখন শ্যুট হচ্ছে তখন বাজে হচ্ছে অলমোস্ট 9টা। তো অনেক ভোরে বেরোইছিলাম, তো সেই ফুটেজ আর দেয়া হয়নি, করা হয়নি। বেলি রোডে একটু কাজ ছিল, কাজ শেষ করে এখন বের হয়ে অফিসের দিকে যাচ্ছি। তো এই ফ্লাইওভারটা ধরে অফিসের দিকে যাব। মেবি সেরকম জ্যাম পাবো না, হওয়ারও কথা না জ্যাম। দেখা যাক কতটুকু কি আগাতে পারি। আর হচ্ছে গিয়ার লেবারটা অনেক হার্ড হয়ে গেছিলো, টাস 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 করে আওয়াজও করছে অনেকবার গিয়ার লেবারটা। তো কী কারণে আওয়াজ করছে সেটা আইডেন্টিফাই করে দেন ওটাকে ঠিক করার চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। এটা যে ঝামেলাটা ছিল, ঝামেলাটা হচ্ছে আমার যে ক্লাচটা, গিয়ার আর ক্লাচ কিন্তু রিলেটেড, এটা যারা জানেন না তারা জেনে রাখেন, গিয়ার আর ক্লাচ একটা একটার সাথে রিলেটেড, একটা অপরটার সাথে রিলেটেড। গিয়ারের যে ব্যাপারটা, আপনি যখন ক্লাচটা ধরবেন, যখন গিয়ার শিফট করবেন, তো যখন ক্লাচটা ধরবেন তখন হচ্ছে আপনার গিয়ারটা ফ্রি হয়ে যাবে, গিয়ার লিভারটা ফ্রি হয়ে যাবে, তখন আপনি গিয়ার আপ কিংবা গিয়ার ডাউন করতে পারবেন। আর যখন ক্লাচটা ছাড়া থাকবে তখন কিন্তু আপনার যে বাইকটার যেই চাকার সাথে স্পকেট এবং ইঞ্জিনের যে লোডটা কিংবা ইঞ্জিনের যে শক্তিটা, সেটা চাকার সাথে রিলেটেড থাকবে। তখন আপনি চাইলেও গিয়ার শিফট করতে পারবেন না। সো এই কারণে হচ্ছে আপনার যে গিয়ার শিফটিংয়ের যে ব্যাপারটা, গিয়ার শিফট করতে গেলে অবশ্যই আপনার ক্লাচটা ফ্রি থাকতে হবে এবং ক্লাচটা একটা নির্দিষ্ট পরিমাণে, নির্দিষ্ট মাপের টাইট কিংবা লুজ থাকতে হবে, যেই কারণে আর এটা করাটা সম্ভব। সবটাই হচ্ছে গিয়ে একটা মেশিনারিজ। সো মেশিনারিজ যেভাবে রাখার দরকার সেভাবেই ভেসপা কিংবা স্কুটি টাইপ যেগুলো আছে সেগুলোতে গিয়ার শিফটিংটা একটু ঝামেলা। গিয়ার শিফটিং, গিয়ার কিংবা শিফটিং এই ব্যাপারটা নাই। সো এই কারণে ওইটার ঝামেলাও কম, ওটা গিয়ার শিফট করা লাগে না, ওটা হচ্ছে ভ্যালভ দিয়ে ডাইরেক্ট ইঞ্জিনের সাথে কানেক্ট করা। তো এই জন্য এই কারণে এটা টরও কম। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। সকালবেলা প্রচণ্ড মেঘ করছিল, মেঘ দেখে আর কি ক্যামেরাটা ব্যাগে খুলে ঢুকায় রাখছিলাম যে কোনো সময় বৃষ্টি নেমে গেলে পরে আমার ক্যামেরাটা ভিজে যাবে, এই কারণে আর কি আমি ওটা ভিতরে ঢুকে রাখছিলাম। সকালের ফুটেজ এই কারণেই পান নাই। আর কালকে আমার সাথে খুব বাজে একটা ব্যাপার হয়েছে। ব্যাপারটা হচ্ছে আমি কালকে খুব সুন্দর একটা মুমেন্ট ইয়া করছি, রেকর্ড করছি, বাট মুমেন্টটা রেকর্ড হয়নি। ফুটেজগুলো রেকর্ড হয়েছে ঠিকই, বাট অডিওটা আসেনি। That's why আমি <clears throat> ওইটা আর আজকে দিতে পারিনি। সো একদিন আমার গ্যাপ গেল। তো যারা দেখবেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। রাস্তায় একটু রাশ আছে, গাড়ির রাশটা আছে, লোকাল বাসগুলো চলে ঢাকাতে, এগুলোর কারণে এগুলো হচ্ছে গিয়ে রাস্তার মাঝখানে দাঁড়ায়া তারপরে লোকজন উঠায় নামায়। এটা হচ্ছে গিয়ে মেন রিজন জ্যাম হওয়াটার। তো এই কারণেই আর কি জ্যাম হয় বেশি, বেশিরভাগ সময় এই কারণেই জ্যাম হয়। আর তেসলা মামারা যারা আছে, তেসলা মামারা তো পুরো ঢাকাতেই তাদের তো রাজত্ব চলে, এই কারণে আর কি আরও বেশি করে জ্যাম হয়। দেখছেন সকালবেলা, আজকে শনিবার, সো এই কারণে আর কি বেশিরভাগ দোকানপাটই বন্ধ। এই যে প্রত্যেকটা দোকানই বন্ধ হয়ে আছে, এখনও দোকানগুলো খুলেনি, মেবি 10টা নাগাদ খুলতে পারে। রাত্রে যারা আমরা হাতির ঝিল ক্রস করি তারা একটু সতর্ক থাকবো, কারণ হাতির ঝিল যে জায়গাটা 10টার পর থেকে একটু পরিমাণে বিপজ্জনক হয়ে যায়। বিপজ্জনক হয়ে যায় এই কারণে যে ওখানে আর কি সিকিউরিটি যেটা আছে ওইটা একটু পরিমাণে লুজ থাকে, কারণ সবাই নাইট ডিউটি যারা করে তারা একটু রেস্ট নেয়, একটু ডিউটি করে, একটু রেস্ট নেয়, একটু ডিউটি করে। এই কারণে যারা ডাকাত কিংবা ছিনতাইকারী যারা আছে কিংবা কিশোর গ্যাং বলতে পারেন, কিশোর গ্যাং যারা আছে তাদের একটু মহড়া চলে এই হাতিরঝিল এরিয়ায়। বিভিন্নভাবে বাইক টাইক আবি যাবে এগুলোকে থামায়া তারা আর কি বিভিন্ন অপকর্ম করার চেষ্টা করে। সো এই কারণে বললাম যারা আর কি হাতিরঝিলটা ক্রস করবো আমরা, তারা একটু পরিমাণে সতর্ক থাকবো।
দেখছেন জ্যামের অবস্থা, জ্যামটা কে বাঁধাইলো? এখানে কিন্তু এই যে পুরো রাস্তা ফাঁকা, দুইটা গাড়ি, একটা গাড়ি হচ্ছে গিয়ে দাঁড়ায় আছে একেবারে এরকম জায়গায় যে জায়গাটা সম্পূর্ণ চিপা। ওই ওনার পিছনে, ওই বাইকটার গাড়িটার পিছনে যারা আছে তারা কিভাবে বেরোবে? এই হচ্ছে গিয়ে ঢাকা শহরের জ্যামের অবস্থা। ওই যে ভাইয়াটা রং মারছে, রং মারলে আফতাবনগর ঢুকে যাওয়া যেত, কিন্তু আমি রং মারবো না, আমি পুরোটাই ঘুরে আসবো। আসলে আমি যে একেবারে সাধ্য তুলসী পাতা তা কিন্তু না, আমি যথেষ্ট চেষ্টা করি যে আমার কারণে দেশ কিংবা মানুষের ক্ষতি না হয়। সো ওইটা চিন্তা করেই আর কি আমি ড্রাইভ করার চেষ্টা করি। আমরা সবাই এভাবেই ড্রাইভ করার চেষ্টা করব। দেখা যাচ্ছে ওই ভাইটা রং মারলো, হঠাৎ করে একটা দুর্ঘটনা কিংবা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, তাহলে কিন্তু সম্পূর্ণ দোষটা তারই হবে। তো এত পরিমাণের ব্যস্ত রোড দিয়ে রং মারাটাও উচিত না। আর ঢাকার যদি ওয়েদারের কথা বলেন, আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই রোদ উজ্জ্বল। সকালবেলা যতটা না মেঘ দেখছি, এখন তার চেয়ে বেশি রোদ। গরমে আজকে কাজ হয়ে যাবে ঢাকাবাসীর, যদি বৃষ্টি না নামে। কেউ বৃষ্টি দেখা যাচ্ছে বৃষ্টি নামলে পোলাও বিরিয়ানি কিংবা গরুর মাংস খিচুড়ি খেয়ে ঘুমাচ্ছে, আবার কেউ দেখা গেছে বৃষ্টির ভিতরে ব্যবসা বাণিজ্য করতেছে ভিজে ভিজে। এই কারণেই বললাম বৃষ্টি অবশ্য অনেকের জন্য সুখকর না। এই দেখেন, এই দেখেন, এই যে সামনের যে ইউলুপটা পুরোটা আটকায় রাখছে। এরকম যদি হয় ব্যাপারগুলো তাহলে কিরকম হয় ব্যাপারগুলো বলেন। আকাশটা মেবি এতটা পরিষ্কার না, ওই যে দূরে মেঘ দেখা যাচ্ছে, কতটুকু কি দেখা যাচ্ছে জানি না, ক্যামেরায় কতটুকু আসতেছে, কিন্তু আবার রোদও আছে। রোদ আহামরি যে কম তা না, ভালোই রোদ আছে। এইটা হচ্ছে গিয়ে ব্যাপার। আচ্ছা, একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, এফজেডের ক্লাচ কেবলটা এরকম কেন হয় আমি জানি না, এটা কি সবার সাথেই হয় কি না সেটাও আমি বলতে পারি না, কিন্তু আমার সাথে হচ্ছে এফজেডের ক্লাচ কেবল এর যে স্পেসটা, ফ্রি প্লের যে স্পেসটা, সেই স্পেসটা কমে যাচ্ছে আস্তে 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 আস্তে, ক্লাচ লুজ দিতে দিতে কমে যাচ্ছে। আমি এখন একেবারে লাস্ট স্টেপে এসে থামছি। এখন যদি আমার ক্লাচটা নেক্সট টাইমে লুজ দেওয়া লাগে তাহলে, কিংবা টাইট করা লাগে, তাহলে আমার ওই ক্লাচ কেবলটা চেঞ্জ করতে হবে। এই যে হচ্ছে গিয়ে অবস্থা, ভাইয়াটা একেবারে মানে ছোট একটা চিপা দিয়ে ঢুকাই দিয়া বেরোয় গেল, সে ইউলুপ পর্যন্ত গেল না। এরকম যদি আমরা করতে থাকি তাহলে কিরকম হবে, ভালোই হবে। যাই হোক, বাইরে যত কাজ ছিল কাজ বাজ শেষ করে এখন আমি আছি আফতাবনগর গেটের সামনে। সো আমি ওখান থেকে বামে আফতাবনগর ঢুকে যাব। আমরা সবাই, আমি আগেও বলছি এখনও বলতেছি, আমরা সবাই একটু সচেতন হওয়ার চেষ্টা করব, কারণ সচেতন যদি আমরা না হই তাহলে আমাদের যে নেক্সট জেনারেশন এরাও সচেতন হবে না। সো আমরা একটু সবাই সচেতন হওয়ার চেষ্টা করব এবং সচেতনভাবে বাইক রাইড করব, কিংবা যেটাই চালাই, যে যেটাই রাইড করি না কেন একটু সচেতনভাবে রাইড করার চেষ্টা করব। তাহলে দেখা যাবে রাস্তার জ্যাম কিংবা অনেক কিছু অনেকাংশে কমে গেছে। এই যে ভাইয়াটা যে রাস্তার মাঝখানে নামলো, এই ভাইয়াটা মেবি একটা স্টুডেন্ট। সো তার একটা নিম্নতম জ্ঞান থাকা উচিত যে রাস্তার মাঝখানে নামা যাবে না, কিংবা রাস্তার মাঝখানে সে কিভাবে নামে। সে যদি নামার জন্য রাস্তার মাঝখানে একটা গাড়ি থামায়, তাহলে পিছনের গাড়িগুলো কিংবা পিছনের যে যানবাহনগুলো, সেই যানবাহনগুলো যাওয়ার যে স্পেসটা, সেই স্পেসটা পায় না। এই কারণে সে যদি এভাবে চলে তাহলে কিভাবে হবে? তো এটা সবারই একটু জ্ঞান থাকা উচিত, কিংবা সবারই নিজের নিজের থেকেই একটু সচেতন হওয়া উচিত। সচেতন হলে আমরা সবাই আর কি শান্তি মতন যাতায়াত কিংবা শান্তি মতন সব কিছু করতে পারবো। রোদটা অনেক মিষ্টি হইতো যদি শীতকাল হইতো। আফতাবনগরের উপরেও মেঘ আছে, প্রচুর মেঘ আছে আফতাবনগরের উপরে। যে কোনো সময় আজকে হয়তো বা বৃষ্টি নামতে পারে। আমি চলে আসছি অফিসের কাছে, আমার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে আপনাদের থেকে। যদি আরও কোনো অ্যাক্টিভিটিস আজকে করতে পারি তাহলে সেটা দেওয়ার চেষ্টা করবো, আর যদি না করতে পারি তাহলে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। Tata, bye bye.